হয়, জিন্দেগি ভর যদি গুনাহ থাকে, ও বান্দা এরপরেও দূরে যেও না, আমি আল্লাহর কাছে আসো, আমি আল্লাহর কাছে হাত বাড়াও, আমি আল্লাহ তাআলার কাছে চোখের পানি ফেলে দোয়া করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। وقل لعبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে সান্ত্বনা দিচ্ছেন, বান্দাদেরকে নৈরাশ না হওয়ার জন্য বলছেন, ও বান্দা, তোমার জিন্দেগি যদি অনেক গুনাহ থাকে, জিন্দেগি ভর যদি গুনাহ থাকে বান্দা, এরপরেও নৈরাশ হয়েও না, আমি আল্লাহ তাআলার রহমত থেকে দূরে সরে যেও না। Don't be sad, গুনাহের জন্য তুমি অনুতপ্ত হও কিন্তু হতাশ হয়েও না, কারণ আল্লাহ তাআলা হতাশ না হওয়ার জন্য বলেছেন, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ। ও আমার বান্দা, ও আমার বান্দা, তুমি আমি আল্লাহ তাআলার রহমত থেকে দূরে সরে যেও না। সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুগণ আমার, বান্দা যখন অনুতপ্ত হয়, বান্দা যখন তার নিজের গুনাহের জন্য চোখের পানি ফেলে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, বান্দার জিন্দেগিতে যত গুনাহ থাকুক না কেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দেন। হযরতে মূসা কালিমুল্লাহ, সাইয়্যিদুনা হযরতে মূসা কালিমুল্লাহ, হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার একটা ঘটনা। বহুদিন ধরে সেখানে কোনো বৃষ্টি হয় না, অনাবৃষ্টি শুরু হয়ে গিয়েছে, জমিন চৌচির হয়ে গিয়েছে, বনের পশু পাখি পর্যন্ত পানির জন্য হাহাকার হয়ে গিয়েছে, মানুষেরা পর্যন্ত পানির জন্য হাহাকার। কখন আকাশ থেকে একটু বৃষ্টির পানি আসবে, কখন আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি নাযিল করবেন, তার জন্য অপেক্ষার প্রহর গুনছেন প্রতিটি মানুষ। প্রত্যেকটা মানুষ হাহাকার হয়ে গিয়েছে, কখন বৃষ্টি আসবে আসমান থেকে। কারণ যখন অনাবৃষ্টি শুরু হয়ে যায় তখন কোনো মানুষও সহ্য করতে পারে না। ও মুসলমান, কিছুদিন পূর্বে গত বছর আমরা সালাতুল ইস্তিসকার নামাজ সারা বাংলাদেশে হয়েছে, হয়েছে কিনা আওয়াজ করে বলেন। গোটা বাংলাদেশে প্রায় জায়গায় সালাতুল ইস্তিসকার নামাজ হয়েছে। সালাতুল ইস্তিসকার নামাজের উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলার কাছে বৃষ্টি চাওয়া, আল্লাহ তাআলার কাছে আসমান থেকে বৃষ্টি কামনা করা।
মুসলমান বন্ধুগণ আমার, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় লোকেরা এবার মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলেন, ওগো পয়গম্বর, আপনি আল্লাহ তাআলার কাছে একটু দোয়া করেন, আজকে বহুদিন ধরে আজকে অনাবৃষ্টি, বৃষ্টির চেহারা আমরা দেখতে পাচ্ছি না, জমিনটা ফেটে চৌচির হয়ে গিয়েছে, পশু পাখি পর্যন্ত পানির জন্য হাহাকার হয়ে গিয়েছে, ছোট ছোট মাসুম বাচ্চারাও পানির জন্য হাহাকার করছে, কারণ গরমের প্রভাবটা এতটাই বেশি হয়ে গিয়েছে যে প্রত্যেকটা সেক্টরে গিয়ে গরমের প্রভাবটা প্রভাবান্বিত করছে। মুসলমান বন্ধুগণ আমার, এবার সালাতুল ইস্তিসকার ব্যাপারে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কওমের লোকেরা এসে যখন মূসা কালিমুল্লাহকে যখন এমন প্রস্তাব পেশ করলেন, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কওমের সবাইকে নিয়ে একটা বিরাট একটা ময়দানের মধ্যে চলে গেলেন, খোলা ময়দানে চলে গেলেন। খোলা ময়দানে চলে যাওয়ার পর হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কওমের লোকদেরকে নিয়ে সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করলেন। সালাতুল ইস্তিসকার নামাজ আদায় করার পর সকলেই মিলে আল্লাহ তাআলার কাছে দুটি হাত বাড়িয়ে দিয়েছেন, আল্লাহ আজকে বহুদিন ধরে আসমান থেকে কোনো বৃষ্টির পানি পড়ছে না গো আল্লাহ, জমিনটা চৌচির হয়ে গিয়েছে, অনাবৃষ্টির কারণে জমিনটা চৌচির হয়ে গিয়েছে, ফেটে গিয়েছে, বনের পশু পাখিরা পর্যন্ত পানির জন্য হাহাকার হয়েছে। ওগো আল্লাহ, আপনি আসমান থেকে বৃষ্টির ফায়সালা করে দেন, আপনি আসমান থেকে বৃষ্টির ফায়সালা করলেই সকলেই সকল মানুষ উপস্থিত, তারা সকলে খুশি হয়ে যাবে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন মূসা কালিমুল্লাহকে ওহির মাধ্যমে জানিয়ে দিলেন, ও মূসা, তোমার কওমের ভিতরে এমন একজন ব্যক্তি আছে যেই মানুষটা একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, বরং চল্লিশ বছর পর্যন্ত সেই মানুষটা গুনাহের কাজের মধ্যে লিপ্ত। এমন কোন গুনাহ নাই যেই গুনাহ সেই মানুষটা করে নাই, সমস্ত গুনাহ সে করেছে। এই মানুষটা যতক্ষণ পর্যন্ত তোমাদের থেকে সরে না যাবে, এই কওম থেকে যতক্ষণ পর্যন্ত সে উঠে না যাবে, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টির ফায়সালা করব না।
মুসলমান বন্ধুগণ, আবার স্বাভাবিকভাবে একটা কওম থেকে যদি বলা হয়, ভাই আপনি গুনাহ করেছেন, আপনি উঠে যান, বুঝে থাকলে বলুন তো এই মানুষটাকে লজ্জার কারণে উঠবে নাকি? আওয়াজ করে বলেন, উঠবে? উঠবে না। কারণ যখন এমন ঘোষণা আসবে, মানুষ যদি গুনাহ করে এরপরেও সে উঠে যাবে না। মোহতারাম হাজিরিন, হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কওমদেরকে বলে দিলেন, ও কওমের লোকেরা, তোমাদের এখানে এমন একজন ব্যক্তি আছে যে মানুষটা অনেক গুনাহ করেছে, অনেক গুনাহ করেছে। সেই মানুষটা মজলিসে থাকা পর্যন্ত আল্লাহ তাআলা আসমান থেকে কোনো বৃষ্টির ফায়সালা করবেন না। সুতরাং তোমাদের মধ্যে যদি কোনো ব্যক্তি গুনাহ করে থাকো, আল্লাহর ওয়াস্তে এখান থেকে উঠে চলে যাও। তুমি উঠলে আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টির ফায়সালা করে দিবেন। সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুগণ আমার, এবার সেই কওমের ভিতরে যেই মানুষটা গুনাহ করেছে তার ভিতরে তো ভেতর থেকে অগ্নি ঝরছে, তার ভিতরে তো জ্বলন শুরু হয়ে গিয়েছে। আমি যদি এখান থেকে উঠে যাই তাহলে সকলে আমাকে চিনে ফেলবে যে আমি গুনাহ করেছি, তাহলে আমি সকলের কাছে অনুতপ্ত, আমি লজ্জিত হব। এই জন্য বান্দা এবার আল্লাহ তাআলার কাছে অনুনয় বিনয় করছে, আল্লাহ তাআলার কাছে হাত বাড়িয়ে দিয়েছে, আল্লাহ জীবনে কত গুনাহ করেছি আল্লাহ, সব গুনাহ আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই গো আল্লাহ। জিন্দেগিতে যত গুনাহ করেছি আল্লাহ, সমস্ত গুনাহগুলোকে আল্লাহ আপনি মাফ করে দেন। বান্দা চোখের পানি ফেলার কোনো সুযোগ নাই, কারণ স্বাভাবিকভাবে যদি এখন সে ভরা মজলিসের মধ্যে চোখের পানি ফেলে দেয় তাহলে সকল মানুষ চিনে ফেলবে এই মানুষটাই গুনাহ করেছে। এবার তার চোখের পানি ফেলার কোনো সুযোগ নাই, ভিতর থেকে তার অগ্নি ঝরছে। সে আল্লাহ তাআলার কাছে অনুনয় বিনয়ের সুরে বলতে লাগলো, আল্লাহ আজকের এই দিনে যদি আল্লাহ আমি এখান থেকে উঠে যাই, সকল মানুষ আমাকে চিনে ফেলবে, আমি লজ্জিত হব। ওগো আল্লাহ, আজকের এই বিপদের দিনে আল্লাহ আমি তোমার কাছে ক্ষমা চাই, মাফ চাই। জিন্দেগিতে আর কোনো গুনাহ করব না, জিন্দেগির সমস্ত গুনাহের জন্য ক্ষমা চাচ্ছি। আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই বান্দা, সমস্ত গুনাহের জন্য ক্ষমা চাই। আল্লাহ তাআলা এবার তার তওবা কবুল করে নিলেন। আসমান থেকে আল্লাহ তাআলা বৃষ্টির ফয়সালা করে দিলেন। পড়েন সুবহানাল্লাহ। জিকির করে লা ইলাহা।